বেশি নয়, শহর থেকে একটু দূরে এমন এক নৈসর্গিক মন ভোলানো প্রাকৃতিক দৃশ্য, যেখানে নদীর মাঝে চর পড়ে সৃষ্টি হয়েছে বনভূমি। নদীর বুকে গড়ে ওঠা ব্রিজে দাঁড়িয়ে সেই আজন্ম সবুজ প্রকৃতিকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলাম অনাবিল আনন্দে। আর সেই সাথে ঢু মারলাম গাছপালার আড়ালে লুকিয়ে থাকা ইতিহাসের আস্তানায়, যেখানে রয়েছে ইংরেজ বন্দরের 165 বছরের পুরানো কথা।
এর ভিউ অসাধারণ, বিউটিফুল।
নববর্ষের প্রেমে পড়ে একদা কবিগুরু লিখেছিলেন, এসো হে বৈশাখ। তবে আমি নিশ্চিত রবীন্দ্রনাথ যদি আজও বেঁচে থাকতেন তবে তিনি এসো হে বৈশাখ না লিখে এসো হে বর্ষা এটাই লিখতেন। কারণ চৈত্র মাসের শেষে এবং বৈশাখের শুরুতে সূর্যদেবতা মাথার উপরে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যেভাবে আগুন বর্ষণ করছেন, তাতে নিশ্চয়ই বিশ্বকবির কাব্য ছুটে পালাতো। আচ্ছা, রবীন্দ্রনাথের কথা এখন থাক, তিনি কি লিখতেন আর না লিখতেন সেসব আমার আজকের ব্লগের আলোচ্য বিষয় নয়। আমরা বরং যাই লর্ড canning শহর মাতলার কিনারে অবস্থিত canning. আমরা বলতে আমি আর আপনারা। আজকের যাত্রা শুরু হচ্ছে আমার প্রিয় শহর বারুইপুর থেকে বেলা 11টার কাছাকাছি কোনো একটা সময় থেকে। canning যাবার জন্য আমার কাছে অপশান ছিল অটো অথবা ট্রেন। এর আগে অনেকবার আমি অটো করে canning গিয়েছিলাম, কিন্তু কখনো ট্রেন পথে canning যাত্রা করা হয়নি। এই জন্য আজকে আমি ট্রেন পথে canning যাত্রা করব। এর জন্য আমি প্রথমেই বারুইপুর থেকে ট্রেন ধরে সোনারপুর পৌঁছে গেলাম।
আমার আজকের গন্তব্য সুন্দরবনের প্রবেশদ্বার নামে পরিচিত লর্ড canning য়ের শহর canning. এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদহ দক্ষিণ শাখার একটি স্টেশন সোনারপুর জংশন। এখান থেকে 11টা 56-র সোনারপুর canning লোকাল ধরে আমি প্রথমেই যাব canning.
canning শহরের নামকরণের ইতিহাস ভারতের প্রথম ভাইসরয় লর্ড canning কে কেন্দ্র করে। আজকে আমি যাব 165 বছরের পুরানো সেই লর্ড canning য়ের বাড়ি। আর canning শহরের বুক চিরে প্রবাহিত হওয়া মাতলা নদীও আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। কলকাতার দিক থেকে দুরকম ভাবে canning যাওয়া যায়। প্রথমত শিয়ালদহ থেকে canning লোকাল ধরে, দূরত্ব 45 কিমি। এছাড়াও সড়ক পথে যেতে চাইলে বালিগঞ্জ, যাদবপুর, গড়িয়া, বারুইপুর হয়ে canning. সোনারপুর থেকে canning যাত্রাপথে বেশ কয়েকটি বিখ্যাত স্টেশন পড়ে, যেমন চাম্পাহাটি, যা বাজি শিল্পের জন্য বিখ্যাত। এছাড়াও আছে ঘুটিয়া শরীফ, যেখানে আছে একটি মাজার। এই জায়গায় শুধু মুসলমানরা নয়, শয়ে শয়ে হিন্দুরাও তীর্থ করতে যান।
সোনারপুর থেকে ট্রেন ধরে এই জাস্ট canning এসে নামলাম। এবারে এখান থেকে পায়ে হেঁটে যাব। আজকে আমার প্রথম ডেস্টিনেশন লর্ড canning য়ের বাড়ি।
canning যখন পৌঁছালাম তখন ঘড়িতে সময় প্রায় একটা ছুঁই ছুঁই। স্টেশন থেকে বাইরে বের হয়ে অলিগলি পথ ধরে প্রায় 1 কিমি পথ পায়ে হেঁটে পৌঁছে গেলাম লর্ড canning য়ের বাড়ি।
এখন আমি এসেছি লর্ড ক্যানিংয়ের বাড়ি, যার নামে এই শহরের নামকরণ canning শহর। সেই তার বাড়িতেই এখন আমি দাঁড়িয়ে আছি। যারা ইতিহাস পড়েছেন, ইতিহাস জানেন, তারা অবশ্যই লর্ড ক্যানিংয়ের নাম শুনেছেন। ভারতবর্ষের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড canning.
লর্ড canning ছিলেন একজন ইংরেজ, যিনি 1856 সাল থেকে 1858 সাল পর্যন্ত ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং 1858 থেকে 1862 সাল পর্যন্ত গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন। তার নামেই এ শহরের নামকরণ করা হয়েছে canning নামে।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা দখল করার পর কলকাতা জলবন্দরের একটা বিকল্প বন্দর হিসাবে কোনো একটা জায়গায় তারা বন্দর নির্মাণ করতে চাইছিলেন। সেই সময় লর্ড canning তিনি ঠিক করেন এই canning শহরে মাতলা নদীর তীরে একটি বন্দর নির্মাণ করবেন।
1850 শতকের গোড়ার দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জরিপকারীদের সুন্দরবনের গভীরে পাঠানো হয়েছিল এবং তারা মাতলা তীরে একটি বন্দরের জন্য জায়গা খুঁজে বের করেছিলেন। নদীর তীরে অবস্থিত ছোট্ট জেলে গ্রামটিকে এমন একটি বন্দরে রূপান্তরিত করার কথা ছিল যা কলকাতা বন্দরকেও পিছিয়ে রাখবে। তৎকালীন গভর্নর জেনারেল চার্লস ক্যানিংয়ের নামানুসারে গ্রামটির নামকরণ করা হয়েছিল পোর্ট canning. 1857 সালের বিদ্রোহের ফলে পরিকল্পনা সাময়িকভাবে ব্যাহত হলেও 1860-এর দশকের গোড়ার দিকে বন্দরটি চালু হয় এবং রেলপথে কলকাতার সঙ্গে সংযুক্ত হয়।
কিন্তু কোনো এক প্রাকৃতিক দুর্যোগে সেই বন্দর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। আর বন্দর নির্মাণকালে লর্ড canning এখানে এই বিল্ডিংটাও নির্মাণ করেছিলেন।
ক্যানিংয়ের পরিকল্পনার বিরোধিতা করেন হেনরি পিডিংটন নামে একজন সমুদ্র জাহাজের ক্যাপ্টেন। আধুনিক লেখক অমিতাভ ঘোষের উপন্যাস the hungry Tide থেকে জানা যায়, অভিজ্ঞ সমুদ্রযাত্রী হেনরি পিডিংটন ভবিষ্যৎবাণী করেছিলেন যে আগামী 15 বছরের মধ্যে একটি ঘূর্ণিঝড় ম্যানগ্রোভ বনের খুব গভীরে অবস্থিত এই বন্দরটিকে ধ্বংস করে দেবে। এই বিষয়ে সরকারকে চিঠিও লেখেন, কিন্তু পিডিংটনের লেখা চিঠি কেউই গুরুত্ব দেননি। পিডিংটনের পূর্বাভাসের অনেক আগেই 1867 সালে এখানে একটি ঘূর্ণিঝড় আঘাত হানে, সম্পূর্ণ বন্দর ধ্বংস হয়ে যায় এবং 1871 সালে বন্দরটি পুরোপুরি পরিত্যক্ত ঘোষণা করা হয়।
চারিদিকে ভেঙে চুরে গিয়েছে, ভগ্নপ্রায় জরাজীর্ণ একটা বিল্ডিং। আর এই বিল্ডিংয়ের গায়েতে বটগাছ হয়ে আছে। বটগাছ শিকড় বিস্তার করে করে এই বিল্ডিংটাকে ভাঙার যে প্রসেস সেটা আরও ত্বরান্বিত করছে।
বন্দর থাকাকালীন এই বাড়িতেই বন্দরের অফিসিয়াল কাজকর্ম করা হতো। লর্ড canning এখানেই বাস করতেন। ভবনটি দ্বিতল বিশিষ্ট। সামনে একটি খিলানযুক্ত বারান্দা ছিল, যেটি এখন প্রায় ধ্বংসের মুখে। এখানে মোট 22টি কক্ষ ছিল। বর্তমানে এটি পশ্চিমবঙ্গের ঐতিহ্য কমিশনের সুরক্ষার অধীনে রয়েছে এবং ইতিহাসে প্রমাণ হিসাবে মহাকালের কাছে সাক্ষ্য দিতে আজও দণ্ডায়মান।
আগেকার দিনে বিল্ডিং বাঁধলে বিল্ডিংয়ের দেয়ালগুলো যেমন চওড়া চওড়া হতো, তেমন কোনো প্লেয়ার থাকলে বা কোনো স্তম্ভ থাকলে সেগুলোও বিরাট চওড়া হতো। বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, ওপরে ওঠা রিস্ক। দ্বিতল, ওপরে ওঠা যায়, কিন্তু ওপরে ওঠাটা মারাত্মক রিস্ক। লর্ড ক্যানিংয়ের বাড়ি দেখার পর এবার এখান থেকে যাব। পাশে আছে মাতলা নদী, সুন্দরবনের আতঙ্ক নামে পরিচিত যে নদী মাতলা নদী, সেই মাতলা নদীতে যাব। আর মাতলা নদীর ওপরে একটা ব্রিজ আছে, মাতলা ব্রিজ, তো সেই ব্রিজেতে যাব।
লর্ড ক্যানিংয়ের বাড়ি দেখার পর প্রচণ্ড গরম থেকে শরীরকে একটু নিষ্কৃতি দেওয়ার জন্য লেবু বরফের সাহায্য নিলাম। তারপর আবার পায়ে হেঁটে canning স্টেশনের কাছে আসলাম। ব্রাঞ্চ রোড ছেড়ে মেন রোড ধরলাম। সামনেই দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড, লেখা আছে গেটওয়ে অফ সুন্দরবন। এখান থেকে একটা টোটো নিয়ে চললাম মাতলা ব্রিজে। স্টেশন থেকে এখানকার দূরত্ব প্রায় 2 কিমি।
নীল সাদা মাতলা ব্রিজের তলা দিয়ে বয়ে যাচ্ছে মাতলা নদী। লর্ড ক্যানিংয়ের বাড়ি দেখার পর এবার আমি এসেছি মাতলা নদীর তীরে অবস্থিত মাতলা ব্রিজে। এই যে আমার পিছন দিয়ে বয়ে যাচ্ছে মাতলা নদী, আর তার উপরে আছে এই মাতলা ব্রিজ।
ব্রিজের তলা দিয়ে প্রবাহিত হচ্ছে মাতলা নদী। নদীর মাঝখানে চর পড়ে ম্যানগ্রোভ বনভূমি সৃষ্টি হয়েছে। এই নদী আগে অত্যন্ত ভয়ঙ্কর ছিল, যখন তখন জোয়ার কিংবা জলোচ্ছ্বাস বা বড় বড় ঢেউ হতো। এই জন্য এই নদীকে বলা হয় সুন্দরবনের আতঙ্ক। ভাটার সময় নদীর জল প্রায় শুকনো হয়ে যায়, নদী গর্ভের কাদা মাটি দেখা যায়।
নদী, সাগর, সমুদ্র আমাকে বেশ টানে, এই জন্য বারবার নদীর ধারে সমুদ্রের ধারে আসা।
মাতলা নদীর উপরে অবস্থিত এই সেতুটির নাম মাতলা ব্রিজ। এর দৈর্ঘ্য 644 মিটার এবং চওড়া 12 মিটার। canning ও বাসন্তীকে সংযোগ করেছে এই ব্রিজ। 2011 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন। এই ব্রিজ নির্মাণের ফলে সুন্দরবনের পর্যটন শিল্প যে উন্নতি লাভ করেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যে সমস্ত পর্যটক সুন্দরবন ট্যুর করেন তাদের সিংহভাগই এই canning হয়ে সুন্দরবনে প্রবেশ করেন। এই জন্য ক্যানিংকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। এখান থেকে যেতে হয় সোনাখালী, গোসাবা, ঝড়খালি, চুনাখালী, গদখালি, মানে সবটাই খালি খালি।
ব্রিজের যেখানে শেষ প্রান্ত সেখান থেকে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে নিচে নামা যায়। নিচে নামলে কাঁঠালবেড়িয়া নামে একটা গ্রাম আছে। চলুন সেই গ্রামের ভিতরে একবার ঢুকে ঘুরে দেখা যাক।
নদীর ধারে গ্রামটি অবস্থিত। গ্রামের ভিতরে আমি প্রবেশ করিনি, শুধুমাত্র ব্রিজের নিচে দাঁড়িয়ে নদীটাকে দেখলাম। নদীর ধারের এই প্রাকৃতিক মনোরম দৃশ্য যতই দেখি ততই ভালো লাগে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all of you.